টাকা এমন একটা জিনিস, থাকলেও সমস্যা, না থাকলেও সমস্যা। থাকলে আত্মীয় স্বজন বাইরা যায়, আর না থাকলে আত্মীয় স্বজন খুঁজে পাওয়া যায় না। টাকা না থাকলে বিপদে পড়লে আপনি বুঝতে পারবেন যে টাকা আসলে পৃথিবীর ভিতর কি মূল্যবান জিনিস। আবার টাকা না থাকলেও বুঝতে পারবেন যে পৃথিবী কতটা কঠিন। তো দুইটাই সমস্যা, টাকা থাকলেও সমস্যা, না থাকলেও সমস্যা। তাই মনে করি কি, টাকা যদি আপনি ইনকাম কইরা মানে সেভিং করতে চান, তাহলে আপনার আত্মীয় স্বজনের কাছ থেকে অনেক দূরে থাকতে হইব। যারা বিশেষ করে এই প্রবাসের মাটিতে আছে, বা এই বেতনটা পাওয়ার আগেই টেনশন মাথায় ঢুকে জায়গা প্রত্যেকটা ছেলের। কারণ কি জানেন? কারণ বেতন আওয়ার আগ থেকেই মনে করেন যে অনেক আত্মীয় স্বজন আছে, অনেক মানুষ আছে, ফোন দেওয়া শুরু করে দেয় যে এই সমস্যা, এই সমস্যা, টাকা দিতে হইব, টাকা না দিলে সমস্যা। তো একজন প্রবাসী ওই জানে যে ওই কয় টাকা বেতন পাইব। জানার পরে কি হয় জানেন? বাড়তি যখন প্যারা মাথার ভিতর ঢুইকা যায় না, তারপর নিজের যেই চলার মাসে একটা খরচ রাখে প্রত্যেকটা প্রবাসী, ওই খরচ থেকে পরবর্তীতে টাকা দিয়ে মানুষের মন রাখতে হয়। এটা বাস্তব ভাই, প্রত্যেকটা প্রবাসীর একই অবস্থা। তো টাকা ইনকাম করতে প্রবাসের মাটিতে আসলাম, বা আমার মতো হাজারো প্রবাসী আইছে, আসার পরে সমস্যাগুলো হইতেছে কি জানেন? অতিরিক্ত প্যারা আত্মীয় স্বজনের আর বন্ধু বান্ধবের। প্যারার থেকে বাঁচতে হইলে আমি মনে করি কি, অনলাইন থেকে অফ হয়ে যাইতে হবে। অনলাইন থেকে অফ হইলেই আপনি এই প্যারার থেকে বাঁচতে পারবেন। এটাই জীবন। <laughs> টাকা থাকলে সমস্যা, না থাকলে সমস্যা। তো যাই হোক, আসলেই আপনার টাকা ইনকাম করা অনেক দরকার লাইফে। টাকা না থাকলে আপনার মূল্য তো কেউ দেবো না, আত্মীয় স্বজনও চিনবো না। আবার টাকা থাকলে আত্মীয় স্বজন চিনবে, বাট মূল্য পাইবেন, এটাও ভালো লাগবে। কারণ এখন বড় হয়েছি, টাকা ইনকাম করতেছি, প্রত্যেকটা প্রবাসী প্রবাসের মাটিতে 2-4 লাখ টাকা বেতন পাইতেছে, সবাই ফোন দিতেছে, এটাও ভাগ্যের ব্যাপার, এটাও ভালো লাগে। তো ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আর টাকা ইনকাম করেন, সেভিং করেন, কারণ জীবন গেলাম টাকার উপর নির্ভর করে। আপনার টাকা থাকলে আপনি ভালো থাকতে পারবেন। আল্লাহ হাফেজ।